হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা, আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো আশা করছি। আমিও অনেক ভালো আছি। ভালো আছি বলেই তো তোমাদের সামনে নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারতেছি। তো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার সাথে আজকে টুকি, ওর নাম কিন্তু টুকি। ও হচ্ছে আমাদের বাড়ির সবথেকে ছোট্ট সোনা। তো ও হচ্ছে আমার ছোট দেওরের মেয়ে। তো ওর খাবার আমরা কি করে তৈরি করি আজকে কিন্তু এটাই ব্লগ করলাম। তো ও কিন্তু ভাত খায় না, ও আমরা বাড়িতে যে খাবারটা তৈরি করি ওই খাবারটাই কিন্তু খায়। তো ওই খাবারটা হচ্ছে আমরা বাড়িতে তৈরি করি, যেটা আর কি দোকানে পাওয়া যায়, যেরকম সেরিলাক্স, তারপর হরলিক্স, এরকম তৈরি করে খাবার যেরকম তৈরি করে, তো আমরাও বাড়িতে ওইরকমই খাবার ওর জন্য তৈরি করে দিই। দোকানেরগুলো নিয়ে আসি না, বাড়িতেই সব জিনিসপত্র নিয়ে এসে ওগুলা মেরামত করে করে দিই। দেখো আমি বললাম সবাইকে পাপ্পি দাও, কত সুন্দরভাবে সবাইকে পাপ্পি দিতেছে দেখো। হুম, সেই সুন্দর করে সবাইকে পাপ্পি দিতেছে আমাদের ছোট্ট সোনামা দেখো। তো ওর বয়স কিন্তু হচ্ছে এক বছর পাঁচ মাস এরকম, দেড় বছরের মতো বয়স। ও ভাত খায় না এখনও, কথাও বলতে পারে না। তো আজকে ওর খাবার আমরা কিভাবে তৈরি করি তো সবাই দেখতে থাকো। সবাই একটু আশীর্বাদ করো ও যেন ভালোভাবে বড় হতে পারে। তো বন্ধুরা দেখো কি কি আমরা নেই ওর খাবারের জন্য।
এগুলো হচ্ছে এখানে আছে এক কেজি কালাই, এখানে আছে চাল।
যে কুলোর মধ্যে শুকোতে দিচ্ছে আর কি, ওগুলো ভালো করে ধুয়ে কুলের মধ্যে শুকাতে দিছে ওর মা।
এক এক কেজি চাল আছে না রে পূজা? দেড় কেজি কালাই কতগুলা?
হচ্ছে কালাই ওখানে আছে এক কেজি মতো কালাই আছে, এবার চাউল চাউল আছে দেড় কেজি মতো, তারপর ওখানে আছে কাজু পেস্তা আর হচ্ছে সে কী যেন বলে ছোলা, কাজু পেস্তা ছোলা আছে ওই কুলোটার মধ্যে, তিনটা জিনিস।
এক কেজি কালাই, দেড় কেজি চাল। আর কাজু পেস্তা কতগুলো করে নিয়েছিস? ও একশো কাজু আছে, একশো পেস্তা, বুট মানে কাঁচা বুট আর কি, এগুলো ছোলা বুট, ওগুলো হচ্ছে আধা আধা কেজি।
তো ওগুলা ভালো করে ধুয়ে রোদের মধ্যে শুকাতে দিছে, ভালো করে কিন্তু শুকাতে লাগবে।
সবগুলো মিলিয়ে আমরা টুকু সোনার খাবার তৈরি করি।
কাজু পেস্তা হচ্ছে একশো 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 করে, আর ছোলাটা হচ্ছে আধা কেজি, আধা কিলো।
এগুলো সবগুলো এইভাবে রোদে দিলে পরে।
তো এগুলো ভালো করে ধুয়ে রোদের মধ্যে ভালো করে শুকাতে হবে, এক রোদেই কিন্তু শুকাতে হবে। দুই রোদ হলে তাও হয়, কিন্তু মনে করো যে এক রোদ দিয়ে তারপরে আকাশ খারাপ হয়ে গেলো, বৃষ্টি নেমে গেলো, পরে আর শুকানো হলো না, জিনিসটাও ভালো করে শুকোলো না, তাহলে কিন্তু ওগুলো ভালো হবে না, মানে একদম ঝরঝর করে শুকাতে লাগবে। তো আজকে আমার যা ওগুলা রোদ্রে দিল। তারপর এগুলা আমাদের বাজারে মেশিন আছে, ওখানে গিয়ে গুঁড়ো করে নিয়ে আসি।
তো গুঁড়ো করে নিয়ে আসার পর এভাবে রান্না করে মানে দুধ, চিনি, তারপর জল দিয়ে সব কিছু দিয়ে ভালো করে একটু জ্বালিয়ে নিতে হয়। জ্বালিয়ে নিলে পরে এরকম হয়, এই যে চামচ দিয়ে আমি লাড়া দিয়ে দিছি, এরকম হয়। তারপরে ওকে এটা খাওয়ানো হয়। তো বন্ধুরা, কার কার জিনিসটা বাড়িতে বানাতে বানা বানাতে পারবে, তো দেখলে এভাবেই বানাতে পারবে বাড়িতে। মন চাইলে তোমরাও বাড়িতে এটা ট্রাই করতে পারো। এই যে গুঁড়ো করে এরকম হবে, হরলিক্সের মতো হবে, দেখছো, গুঁড়ো করে একদম সেম হরলিক্সের মতো হবে। দোকানের জিনিসগুলো না কতটুক করে কি দেয় এখন, ওই জন্য ভালো লাগে না, ওই জন্য আমরা বাড়িতেই তৈরি করি। তারপরে এদিকে তো আমার ছোটো যা ওগুলো রোদে দিয়েছিলো, তারপর আবার আজকে হঠাৎ করে আকাশটাও খারাপ করলো, ওই জন্য ব্লগটা করছিলাম যে ওগুলো কিন্তু এক রোদে মানে ভালো করে শুকাইলে বেশি ভালো হয়। তো আকাশটাও এরকম করলো, সেই ঝরে সকাল থেকে কিন্তু আকাশটা পুরো রোদ ভালো ছিল, হঠাৎ করে আকাশটা দুপুরবেলা খারাপ করলো, সেই হাওয়া উঠলো, মানে একটু পরে বৃষ্টি আসবে মনে হয়। হাওয়াতে নারকেল পড়ছে, আমার মেজো আবার একটা নারকেল পাইলো, ওই পাশে ওই যে বেড়াটার ওইদিকে একটা নারকেল গাছ আছে, তো নারকেল পড়লো একটা ধপ করে, তো কুড়ে নিয়ে আসলো, ভালোই হলো। সন্ধ্যার সময় এখন রাত্রে নারকেল নারকেলটা খাওয়া যাবে। তারপর রোদ্রের মধ্যে তো বাচ্চাগুলো খেলা করতে পারে না, তো আজকে দেখো আকাশটা এত খারাপ, মানে এত হাওয়া উঠছে, বাচ্চারাও বাইরে খেলতেছে, তো ওদের সেই মজা লাগছে। আকাশটাও ভালো হয়েছে না, রোদ নাই, একদম ঠান্ডা, সেই ছোটাছুটি করতেছে।
তো এদিকে আমার যা বসে আছে,
যে লাল প্যান্ট পরাটা হচ্ছে আমার মেয়ে, আর ওটা হচ্ছে
ও দেখতেছে বাচ্চাদের খেলাগুলো কেমন লাগে।
আমার মেজো জায়ের ছেলে, আর যে ছোট্টটা হচ্ছে টুকি সোনা আমাদের।
আকাশ তো খুব হাওয়া।
তো তারপর আকাশ খারাপ হয়ে গেল, তারপর বৃষ্টি এসছে কিন্তু। তারপর আমরা তো ভাবলাম যে বাইরে কোনো তো কাজ করা যাবে না এখন, তার জন্য দুই যা মিলে আমরা ওটা কী করতেছি বলো তো, ওটা হচ্ছে কাঁথা, কাঁথা সেলাই করতেছি। এখন তো এগুলা কেউ করে না যদিও, কিন্তু মানে আমার মেজো জায়ের মা একটা কাঁথা আর কি সে ভালো করে আর কি চারপাশ দিয়ে সেলাই করে দিয়েছে, আমরা মাঝামাঝি সেলাই করতেছি। তা বৃষ্টিতে যখন বাইরে কিছু করা যাবে না, তা আমার যা বললো যে কাঁথাটা ধর সেলাই করে ফেলি, তা আমি বলি চল। তো দুইজনে মিলে কাঁথাটা কিন্তু যে টাইমটা আকাশটা খারাপ ছিল বাইরে কিছু করা যাবে না, ওই টাইমটা দুইজনে মিলে বসে কাঁথাটা সেলাই করে ফেললাম। সেলাই করে ফেললাম বলতে কি, মানে পুরোটা তো একদিনে হবে না, অনেক সেলাই দিতে হয় কাঁথার মধ্যে, যতটুকু পারি করে নেব ওই টাইমটা। তো তোমরা বন্ধুরা কারা কারা বাড়িতে কাঁথা সেলাই করো এখনও প্লিজ কমেন্ট করে বলবে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।